আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের সূত্র খুঁজি সূত্র বুঝি অনুশীলনীর সর্বশেষ অর্থাৎ ১৮৯ পৃষ্ঠার ১১ নং এবং ১২ নং আজকের ভিডিওতে আমরা সমাধান করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা ১১ নম্বরটি অন্য একটি পেজে সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ১১ নম্বর অঙ্কটি দেখো, এখানে বলা হয়েছে কামাল মনে মনে ৩ অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা ভাবল। সংখ্যাটি বের করার জন্য শিহাবকে কয়েকটি সংকেত দিল। সংকেতগুলো হলো, আমরা এই নিচের সংকেতগুলো পর্যালোচনা করে কামালের মনে মনে ধরা সংখ্যাটি আমরা বের করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে প্রথম সংকেতটি বলা হয়েছে সংখ্যাটি ১২১২ এর অর্ধেক অপেক্ষা কম। এখন আমরা দেখব ১২১২ এর অর্ধেক অপেক্ষা কম কোন সংখ্যাগুলো। কামালের দেওয়া সংকেতগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করি, অর্থাৎ আমরা প্রথমটাকে ক দিয়েছি, দ্বিতীয় সংকেতটিকে খ দিয়ে এভাবে সাজিয়ে নিয়েছি, অর্থাৎ প্রথম সংকেতটা ক দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখো ১২১২ এর অর্ধেক অপেক্ষা কম ৩ অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলি হলো ১০০ ১০০, ১০১, ১০২, এভাবে যেতে যেতে অর্থাৎ ৬০৩, ৬০৪, ৬০৫ হবে। ঠিক আছে, অর্থাৎ ১২১২ এর অর্ধেক অপেক্ষা কম, ১২১২ এর অর্ধেক হচ্ছে ৬০৬, কিন্তু অর্ধেক অপেক্ষা কম হতে হবে, তাহলে আমরা এক কম নিয়েছি, অর্থাৎ ৬০৫। এগুলি হলো ১২১২ এর অর্ধেক অপেক্ষা ৩ অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলো। তারপরে সংকেতটি বলা হয়েছে দেখো যে এটি ৫০২ থেকে ৬০৬ এর মধ্যে অবস্থিত। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় সংকেতটি ৫০২ থেকে ৬০৬ এর মধ্যে অবস্থিত সংখ্যাগুলি হলো ৫০৩, ৫০৪, ৫০৫, dot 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 ৬০৪, ৬০৫। দেখো ৩ নম্বর সংকেতে বলা হয়েছে যে সংখ্যার অঙ্ক তিনটির সমান দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। ৩ নম্বর সংকেতটি হবে যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা কি হবে? বৃহত্তর। এখন ৫০৩ থেকে ৬০৫ এর মধ্যে যে সকল সংখ্যার অঙ্ক তিনটির সমান দৈর্ঘ্যের রেখাংশে দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব নয় সেগুলি হলো এই সংখ্যাগুলো। এই সংখ্যাগুলোর দ্বারা তোমরা ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। আমরা একটু তোমাদেরকে উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ আমরা যদি এখানে ৫১১ নেই, যে ৫১১ এই 511 আমরা এই প্রথম এই দুইটা ইয়া নিব, এই যে 1 এবং 2 গ্রহণ করব, যোগ করব। 1 এবং 2 যোগ করলে হয় 2, আর 2 5 অপেক্ষা বৃহত্তর নয়, 2 কি 5 অপেক্ষা বৃহত্তর নয়। তারপরে আমরা যদি দেখি তাহলে এটা 511 দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। একই রকমভাবে আমরা যদি দেখি 518, দেখো 518, দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1 এবং 8 যদি এই দুইটাকে বাহু ধরে যদি যোগ করি 9 হয়, তাহলে 9 হচ্ছে এই তৃতীয় বাহু, যদি 5 হয় তার 5 অপেক্ষা 9 বড়, একটা শর্ত পূরণ করেছে, ঠিক আছে। আবার আমরা যদি এই 5 আর 8 যোগ করি তাহলে 5 আর 8 যোগ করলে কিন্তু 13 হয়, ঠিক আছে। 5 আর 8 যোগ করলে 13 হয়, 13 কিন্তু আর 1 অপেক্ষা বৃহত্তর, ঠিক আছে। এখানে কিন্তু দুইটা অর্থ, অর্থাৎ সবগুলো তোমাদের কি মনে রাখতে হবে, এখানে যে কোনো দুই বাহু বলা হয়েছে। আবার যদি আমরা 5 এবং 1 যোগ করি তাহলে কত হবে? 6 হবে। 6 কিন্তু 8 অপেক্ষা বৃহত্তর নয়, 8 অপেক্ষা কি বৃহত্তর নয়, তাহলে এই শর্ত পূরণ করে নিই। অর্থাৎ তিন রকমভাবে তোমাদেরকে যোগ করে দেখতে হবে তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর কিনা, ঠিক আছে। এভাবেই তোমরা এই কোন সংখ্যা দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব, কোন সংখ্যা দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব নয় খুব সহজেই বুঝতে পারবা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার যে এখানে অঙ্ক সংখ্যাগুলো লিখে নিয়েছি এই সংখ্যাগুলো দ্বারা ত্রিভুজ গঠন করা কি সম্ভব নয়, অর্থাৎ সংখ্যার অঙ্ক তিনটি সমান দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা ত্রিভুজ গঠন সম্ভব নয়। তোমরা এভাবে প্রত্যেকটাই প্রমাণ করে নিতে পারো। তারপরে দেখো এই 4 নম্বর সংখ্যাতে বলা হয়েছে যে সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক দ্বারা একক স্থানীয় অঙ্কটিকে গুণ করলে যে সংখ্যা পাওয়া যাবে তার অঙ্কগুলোর যোগফল এর একক স্থানীয় অঙ্কটি সমান। অর্থাৎ এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যার একক স্থানীয় অঙ্ক দ্বারা একক স্থানীয় অঙ্কটিকে গুণ করলে যে সংখ্যা পাওয়া যাবে তার আবার সেই সংখ্যার অঙ্কগুলোর যোগফল এই একক স্থানীয় অঙ্কটির সমান হবে। তাহলে আমরা সেই উদাহরণটার মাধ্যমে দেখিয়ে নিচ্ছি। দেখো এখানে সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক দ্বারা একক স্থানীয় অঙ্কটিকে গুণ করলে যে সংখ্যা পাওয়া যাবে তার অঙ্কগুলোর যোগফল এর একক স্থানীয় অঙ্কটির সমান। এরকম সংখ্যা শুধু আমরা পাচ্ছি, এর আগের সংখ্যা থেকে শুধুমাত্র 513 পাচ্ছি। কারণটা কি দেখো, এই 513-র একক স্থানীয় অঙ্ক হচ্ছে 3। 3 যদি 3 একক স্থানীয় অঙ্ক দ্বারা একক স্থানীয় অঙ্ক 3কে 3 দ্বারা গুণ করলে হয় 9, ঠিক আছে। আবার 513 যে সংখ্যাগুলি আছে এই সংখ্যাগুলির যোগফল 5 যোগ 1 যোগ 3 যোগ করলে কত হয় 9।
তাহলে আমরা এই শর্ত মোতাবেক অর্থাৎ এই এমন একটি সংখ্যা নিতে হবে যেই সংখ্যার একক স্থানীয় অঙ্ক দ্বারা একক স্থানীয় অঙ্ককে গুণ করলে যে সংখ্যাটি পাওয়া যায় আবার এই পুরা সংখ্যাটার যোগফল সেই সংখ্যাটি হবে। তাহলে আমরা একক স্থানীয় অঙ্ক দ্বারা একক স্থানীয় অঙ্ককে গুণ করার ফলে 9 পাচ্ছি এবং আর পুরাটা সংখ্যার যোগফল আমরা 9 পাচ্ছি, তাহলে এই সংখ্যাটি হবে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ সংখ্যাতে বলা হয়েছে যে সংখ্যাটির দশক ও একক স্থানীয় অঙ্ক পরস্পর সহমৌলিক। তাহলে আমরা এই আগের সংখ্যাটা দেখে নিচ্ছি এই শর্ত পূরণ করছি কিনা। দেখো 513 এর একক ও দশক স্থানীয় অঙ্ক দুটি 3 ও 1, যারা পরস্পর সহমৌলিক। এখন আমাদেরকে জানতে হবে সহমৌলিক কি, অর্থাৎ দুইটি অঙ্কের মধ্যে যদি এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক না থাকে তাহলে এরা পরস্পর কি সহমৌলিক। এখানে 3 এবং 1-এর মধ্যে এক ছাড়া আর কোনো গুণনীয়ক সাধারণ গুণনীয়ক নেই, তাই এরা কি পরস্পর সমমৌলিক। অতএব নির্ণয় সংখ্যাটি হলো 513। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 12 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো 12 নম্বর অঙ্কটি বলা হয়েছে, ক নম্বরে বলা হয়েছে নিচের ছবিতে সবচেয়ে নিচের স্তরে কতটি কমলা রয়েছে, সবচেয়ে নিচের স্তরে কতটি কমলা রয়েছে। দেখো এখানে এই কমলার স্তূপটা দেখো, আমরা একটু আগে দেখে নিচ্ছি যে একটা, দুইটা, তিনটা, চারটা, আবার এদিক থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, অর্থাৎ এটি বর্গাকারভাবে সাজানো হয়েছে। তাহলে বর্গের চার বাহু সমান, তাহলে এই চার বাহু সমান হলে বর্গের ক্ষেত্রফল হচ্ছে 4 4 16টি, নিচে রয়েছে কতটি 16টি, নিচে রয়েছে 16টি। তারপরে দ্বিতীয় স্তরে দেখো একটা, দুইটা, তিনটা, আবার এদিকেও একটা, দুইটা, তিনটা, অর্থাৎ এটি বর্গাকারভাবে সাজানো হয়েছে। 3-এর বর্গ হচ্ছে 9, অর্থাৎ দ্বিতীয় স্তরে 9টি রয়েছে। একই রকমভাবে তৃতীয় স্তরে একটা, দুইটা, একটা, দুইটা, অর্থাৎ দুই দ্বিগুণে 4, অর্থাৎ তৃতীয় স্তরে 4টে রয়েছে। আর অর্থাৎ চতুর্থ স্তরে রয়েছে একটি। আমরা সেই সমাধানটি দেখে নিচ্ছি। দেখো চিত্র অনুযায়ী প্রথম স্তরে কমলার সংখ্যা আমরা পাচ্ছি কয়টি, একটি, অর্থাৎ যেহেতু বর্গাকারে সাজানো আছে। তার দ্বিতীয় স্তরে কমলার সংখ্যা হচ্ছে 2 গুণ 2 4টি, আর তৃতীয় স্তরে কমলার সংখ্যা হচ্ছে 9টি। এই দেখো আমরা যেগুলো একটু আগে বের করেছি এগুলি বর্গাকারে সাজানো আছে। তাহলে চতুর্থ স্তরে কমলার সংখ্যা 4 গুণ 4 অর্থাৎ 16টি, অতএব সবচেয়ে নিচের স্তরে কমলার সংখ্যা হচ্ছে 16টি। এরপর দেখে খ নম্বর বলা হয়েছে ছবিতে মোট কতটি কমলা রয়েছে। সরি এখানে ভুল উঠছে, তোমরা একটু কমলা লিখে নিবা, কমলা রয়েছে সেটা বের করার জন্য আমরা সমাধানটি দেখে নিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বর সমাধানটি প্রথম স্তরে কমলার সংখ্যা হচ্ছে একটি, দ্বিতীয় স্তরে কমলার সংখ্যা 4টি, তৃতীয় স্তরে কমলার সংখ্যা 9টি, চতুর্থ স্তরে কমলার সংখ্যা হচ্ছে কতটি? 16টি। তাহলে মোট কমলার সংখ্যা আমরা 1 4 যোগ করলে 5, 5 আর 9 হচ্ছে 14, 14 আর 16 হচ্ছে 30। মোট কমলার সংখ্যা হচ্ছে 30টি। অর্থাৎ এই যে ছবিতে দেখতে পাচ্ছ, এই ছবিতে মোট কমলার সংখ্যা কতটি আছে? 30টি আছে। তারপরে সর্বশেষ যে প্রশ্নটি করা হয়েছে, দেখো বলা হয়েছে তুমি কি আর কোনো ফল বা সবজি এভাবে দোকানে সাজানো দেখেছো? এরকম আরো কিছু উদাহরণ খুঁজে বের করে ছবি আঁকো। ঠিক আছে, অর্থাৎ তোমার এটা এখানে দেওয়া আছে যে কমলা, তোমরা তো অবশ্যই দোকানে দেখছো ফল এবং সবজি দোকানে আলু সাজিয়ে রাখে এভাবে বর্গাকারভাবে, আবার এই আপেল সাজিয়ে রাখে, কমলা, টমেটো এগুলো সাজিয়ে রাখে। আমরা সেই রকমই কয়েকটি ছবি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নাম্বারটি, দোকানে আরো বিভিন্ন ধরনের ফল বা সবজি এভাবে সাজিয়ে রাখা হয়। যেমন চিত্র হচ্ছে আপেল, আপেল কিন্তু এভাবে সাজিয়ে রাখা হয়, এগুলি বর্গাকারভাবে সাজানো থাকে অনেক সময়। তারপরে দেখো আমরা চিত্র আলু, আলু কিন্তু এভাবে সাজিয়ে রাখা হয়, বলা হয়েছে কয়েকটি ছবি আঁকার জন্য। তারপরে দেখো আমরা আরেকটি নিচ্ছি টমেটো, টমেটো এভাবে সাজিয়ে রাখা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সূত্র খুঁজি সূত্র বুঝি অধ্যায়ের আজকের ভিডিও শেষ ছিল। আমরা পরবর্তীতে পরবর্তী চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। আজকে পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।